এখন এই যে ভাতটা বসালাম, এবারে কি করব আমি, এবারে আমাকে ডাল বসাতে হবে। তো কড়াইটা কোথায় রেখেছি দেখেছো বন্ধুরা, কোথায় কি রাখি আমার কিচ্ছু মনে থাকে না। ডালটা এবার আমি বসিয়ে দিই। আজকে রাতে তেমন বেশি কিছু খেতে ইচ্ছা করে না, সিম্পল নর্মালি ঠিক আছে। এই মুসুরির ডাল করব পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে। আর এখানে কাকা কালকে মাছ এনেছে, কি মাছ দেখি আছে এখানে। আমার ছেলেটা খুব মাছ খেতে ভালোবাসে, তো এখন রাত তো ওকে আর মাছ আমি দেবো না, ওকে দুধ দিয়ে রুটি দিয়ে রাতের বেলা খাওয়াই। এটা হচ্ছে ভোলা মাছ, দেখো ভোলা মাছ, এটা আমার ভোলা মাছ খুব ভালো লাগে, সুন্দর লাগে খেতে।
তারপরে কাতলা মাছটা দেখো,
আর এটা হচ্ছে কাতলা, এটা খুব বড় কাতলা মাছ। এই মাছগুলো
বড় আমার দেওয়ার কাতলা মাছ ছাড়া খায় না।
লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নুন দিয়ে ভাজলে খুব সুন্দর লাগে। এই আমি জলটা নিলাম, ডালটা বসিয়ে দেবো। আমি মাঝে মাঝে ভিডিও করি, আবার বন্ধ করে দিই, আমার হয় না জানো তো। আমার ছেলেটা এত আমাকে জ্বালায় না, একার হাতে যদি কেউ একজনা ধরে দেয় ফোনটা তাহলে ভালো হয়। একা একা ভিডিও করতে খুব প্রবলেম হয় ধরতে। তার মধ্যেই কয়েকদিন মন মেজাজ ভালো ছিল না, শরীরটাও ভালো ছিল না, ওই জন্যে ঠিকঠাক ভিডিও ছাড়তে পারিনি। পাঁচজন মানুষ আর খাবো, ঠিক আছে না বন্ধু এইটুখানি ডাল। আমাদের কিন্তু দুটো গ্যাস, এই একটা এই একটা, মানে এদিকে আমি রান্না করি আর এদিকে আমার যা রান্না করে। যা বলতে আমার হাজব্যান্ডের বন্ধুর বউ, একসাথেই ভাড়া থাকি আমরা সব, ওই যাই বলতে পারো, একসাথেই আজকে রান্না হচ্ছে। একটুখানি তেল আর নুন দিলে না ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এই তো পেঁয়াজ রসুন দিয়ে বসিয়ে দিতে বললো তো, ফোড়ন দিবি?
না
পেঁয়াজ কাটছি তো, দাঁড়া একসাথে মাখিয়ে বসিয়ে দে।
হ্যাঁ, জলটা গরম হোক।
তারা ডালটা দিয়ে একবার মাখিয়ে দিতে হবে।
ডালটা ভালো করে ধুতে হবে। তো এই যে আমার মাসি এখন পেঁয়াজ কাটছে, পেঁয়াজ রসুন আর কি কাটবে, লঙ্কা,
লঙ্কা, শুকনো লঙ্কা দেবো।
শুকনো লঙ্কা দেবে। ঠিক আছে বন্ধুরা, চলো বাই, গুড নাইট। কালকে এবার থেকে আমি রোজ প্রত্যেক দিন একটা কি দুটো করে ভিডিও দেবো, কেন বাচ্চা নিয়ে আমার একদমই হয় না একা, বাড়িতে কেউ থাকে না, সবাই যে যার কাজে বেরিয়ে পড়ে সকালবেলা। তো চলো, গুড নাইট, বাই।